জলপাইগুড়ি কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী অধ্যাপক নির্মল চন্দ্র রায়ের সমর্থনে প্রচার করলেন সঙ্গীত শিল্পী তথা বিধায়ক অদিতি মুন্সি। বুধবার জলপাইগুড়ি জেলার ক্রান্তি ব্লকের বিভিন্ন এলাকায় প্রচার চালান অদিতি মুন্সি। আগামী উনিশে এপ্রিল শুক্রবার জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ হবে। ইতিমধ্যেই সমস্ত রাজনৈতিক দল তাদের মনোনীত প্রার্থীদের জয়ী করতে জোর কদমে প্রচার করছেন। এদিন তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী অধ্যাপক নির্মল চন্দ্র রায়ের হয়ে অদিতি মুন্সি এদিন প্রথমে কালী মন্দিরে পুজো দেন। এরপর তিনি দলীয় কর্মীদের নিয়ে প্রচার এরপর তিনি দলীয় কর্মীদের নিয়ে প্রার্থীর হয়ে প্রচার করেন। এদিন তার সাথে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি মহুয়া গোপ সহ ক্রান্তি ব্লকের নেতৃত্ববৃন্দ। প্রচার শেষে পথসভাতে গান গাইতে দেখা যায় অদিতি মুন্সিকে।
যেহেতু আমরা সকলে এক সুতোয় গাঁথা থাকি, একে অপরের সাথে মিশে থাকি, ভালোবেসে থাকি, বন্ধনে থাকি, এবং এই বাংলা সহ আমাদের ভারতবর্ষে যে সমস্ত মনীষীরা বা সমাজ সংস্কারেরা এসছেন, তারা আমাদের একটাই পথ দেখিয়েছেন যে মানুষে মানুষে বিভেদ নয়, ভালোবেসে একসাথে থাকা যায়। আর সেই ভালোবাসাকেই আশ্রয় করে আমাদের বাংলার আমাদের প্রিয় মানুষ, আমাদের কাছের মনের মুখ্যমন্ত্রী নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি আমাদের প্রত্যেককে একটা সুতোয় বাঁধতে চান, যেখানে সেই সুতোর নাম হচ্ছে ভালোবাসা। তিনি সকলের জন্য চিন্তা করেন। আমি যতটুকু তাকে দেখার আমার এইটুকু সময়ের মধ্যে সুযোগ হয়েছে, যে স্নেহ যে মমতা দিয়ে তিনি সকলকে কাছে রাখতে পারেন, সেই যোগ্যতা সবার হয় না। আর আমি মনে করি বাংলার বোধহয় এরকম আর কোনো মানুষ নেই যে যিনি এতটা ভালোবাসা দিয়ে বাংলাকে আগলে রাখতে পারে। যদিও আমার রাজনৈতিক জ্ঞান খুবই কম, আমি রাজনৈতিক কথা খুব একটা জানিও না, বলিও না। বলতে পারেন তাহলে আপনার রাজনীতিতে আসা কেন? আমি বলবো এই বাংলার উন্নয়নের জন্য মা রাজনীতিতে আসা। তার কারণ আমি যে অঞ্চলের বিধায়ক, আমি সেই অঞ্চলেই জন্মেছি, বড় হয়েছি, এবং আপামর বাংলা সহ গোটা বিশ্বে থেকে বাংলা ভাষী যত মানুষের ভালোবাসা আমি প্রতিনিয়ত এই দশ বছরে আমার সঙ্গীত শিল্পী জীবনে পরিচিতি যবে থেকে পেয়েছি। আমার গলা শুনে বুঝতেই পারছেন যে আমার সত্যি শরীরটা ভালো নেই এবং গলাটাও খুব একটা ভালো নেই। শুধুমাত্র আপনাদের সঙ্গে দেখা করতে, আপনাদের সাথে ভালোবাসার আদান প্রদান করতে এখানে উপস্থিত হয়েছি। আর যে শুভেচ্ছা জানানোর কথা দিয়ে আজকে প্রথম শুরু করলাম, সকলকে কালকের পবিত্র ঈদের শুভেচ্ছা জানাই এবং অবশ্যই আমাদের বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাই।
আজকে কত সুন্দরভাবে এখানে আসতে গিয়ে আমরা একটি বিশিষ্ট সম্প্রদায়ের, একটি বিশেষ সম্প্রদায়ের আমরা সাংস্কৃতিক সমর্পণ দেখতে পারলাম। কিন্তু বাংলার এই ধরনের হারিয়ে যাওয়া সংস্কৃতি বা বাংলার এই ধরনের কোনায় কোনায় লুকিয়ে থাকা বিভিন্ন জাতি উপজাতি, তাদের যে নিজস্ব সংস্কৃতি ধরে রাখছেন কে? তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আমি তথ্য সংস্কৃতি বিভাগের একজন সদস্য হিসেবে বলতে পারি, প্রতিনিয়ত আমরা এই ব্যাপারগুলো নিয়ে চেষ্টা করি যাতে বাংলার মধ্যে যে সংস্কৃতির খনি লুকিয়ে রয়েছে সেই খনিকে আমরা আগলে রাখতে পারি। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় একটু আগে আমাদের সকলেই যারা এখানে বক্তব্য রাখলেন প্রত্যেকেই সে কথা তুলে ধরেছে, কিন্তু আমি আমার উপলব্ধি, আমার একজন সাধারণ বিচার বুদ্ধি দিয়ে, রাজনীতি রাজনীতিবিদ, নেতা, নেতৃত্ব এসব দিয়ে বলছি না, আমার আপনার মতন সাধারণ দৃষ্টিভঙ্গি দিয়ে আমার এটুকুই মনে হয়েছে, দিদির একটাই কথা, আপনাদের কি দরকার, আপনাদেরকে আমি দেব। আর আরেকজন যাকে নিয়ে আমি বলতে চাই না কথা, তিনিও সম্মানের, তিনি যে পদে বসে রয়েছেন সেটা সম্মানের। সেই সেই সংখ্যক দলকে দেখিয়ে একটাই কথা বলতে, এটা দাও নইলে তোমাদের ওটা চলে যাবে। মানে এই কখনো বলছে আধার কার্ডের সাথে এটা লিঙ্ক করতে হবে, আবার কখনো বলছে আধার কার্ড ইনভ্যালিড হয়ে যাবে, কখনো বলছে ভোটার কার্ডের সাথে এটা রেজিস্টার করতে হবে, কখনো বলছে এটার সাথে ওটা করতে হবে। কত মানুষ কত মানুষ ছোটাছুটি করতে পারে। সেখানে আমাদের গর্ব হয় যে আমরা বাংলার মানুষ। বাংলার সংস্কৃতি নিয়ে যখন পৃথিবীর বিভিন্ন জায়গায় যাই তখন বাঙালি হিসেবে যে গর্বটা বোধ করি সেটা এই বাংলার মাটিতে আসলে আরও স্বচ্ছন্দে ভরে ওঠে। আজকে এখানে আপনারা উপস্থিত হয়েছেন সঙ্গীত পরিবেশনের জন্য, কিন্তু আজ হয়তো সেই সঙ্গীত পরিবেশন আমি করতে পারবো না, কিন্তু নিশ্চয়ই আশা থাকবে যে যখন এই নির্বাচনের পরে আমরা আপনারা সবাই একসাথে মিলে বাংলার জয় জয়কার করব, তখন নিশ্চয়ই আমরা একসাথে সেই আনন্দ সঙ্গীতের মাধ্যমে পালন করব। আর একদম নিরাশ করব না, চেষ্টা করব একটুখানি।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free one point five tesla M R I পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, E R C P, C T scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।